হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমরা আজকে দেখতে যাচ্ছি কয়েল পাখির ফার্ম, ফার্মের দিকে রওনা দিয়েছি আমি আর আমার মামু। দেখতেই পাচ্ছেন যাচ্ছি। তো আপনারা সবাই দোয়া করবেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, দয়া করে আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আপনারা ভালোবাসা দিলে অবশ্যই আস্তে আস্তে আপনাদের ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো আমরা। তো আপনারা সবাই পাশে থাকুন, দেখতেই থাকুন। তো বন্ধুরা, প্রথমেই আমরা অতি শিগগিরই চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল খামার, মানে বন্ধুরা যা অসম্ভব বিশাল দেখা যাচ্ছে, বিশাল বড়, বুঝছেন? তো আপনারা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না এটা কত বড় একটি খামার। দেখতে পাচ্ছেন এই যে যা দেখতে পাচ্ছেন সবটার ভিতরে কয়েল পাখি এবং কি আপনার মুরগি। তো আমরা এইদিকে দেখতে পাচ্ছি কয়েল পাখি মুরগি সবই বেড়া ই দিয়ে দেখা যায় ঝাপসা ঝাপসা। তো আপনাদের আমরা দেখানোর চেষ্টা করতেছি। তো চলে যাচ্ছি ভিতরে, দেখুন আপনাদের দেখানোর জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সব এগুলো সব কয়েল পাখি, এটি সব ডিমের সময় হয়ে গেছে, এগুলা বিক্রি করবো আর কি। এটি বিক্রি করার জন্য এটি আলাদা। আর তো এই যারা ইয়ে চলে আসলাম, এটি সব কয়েল পাখির বাচ্চা। তো দেখতে পাচ্ছেন কতটা লম্বা, আর বাচ্চা দেখতে হাজারে হাজারে লক্ষ লক্ষ বাচ্চা এই জায়গা। তো আপনারা কিনতে চাইলে এই জায়গা থেকে কিনতে পারবেন, সমস্যা নাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন লাখে লাখে কয়েল পাখি এই জায়গা। কালার কি ভাই দেখছেন আপনারা? তো ভিতরে নেটে ভিতরে যায় ভিডিও করাটা সম্ভব হয় নাই, তো বাহির থেকে যেটুন পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কত বড় কত। তো বন্ধুরা আমরা পুরাটা ঘোরা ঘুরে যে ভিডিওটা বানাবো সেটা বানানোর জন্য সম্ভব হয় না, তার কারণ আমরা এত জায়গা আর এত ঘোরা ঝামেলা, বুঝছেন বন্ধুরা, সেই জন্য তো আমরা যেটুন পারছি আমরা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন হাজার হাজার বাচ্চা, সুন্দর সুন্দর সাদা কালা সব, এতে এগুলো সব কয়েল পাখি। এই জায়গা থেকে অবশ্যই আপনারা পাইকারি নিতে পারবেন, যদি কেউ কিনতে চান অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো বন্ধুরা <clears throat> দেখতে পাচ্ছেন এই জায়গা পাইকারি সেল দেওয়া হয়, এই জায়গা ডিম বিক্রি করা হয় এবং কি বাচ্চাও ফুটিয়ে বিক্রি করা হয়। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কত ভাই কত, মানে বলার বাইরে। আপনারা যদি চোখে নিজ চোখে না দেখেন তো আপনারা বিশ্বাস করতে পারবেন না এগুলা কত এই জায়গা। তারপর আপনাদের টেনে টেনে যেটুনি হোক যেভাবে হোক দেখানোর চেষ্টা, ক্লিয়ার দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এক জায়গায় ভাই একটু ফাঁকা পাইছিলাম, সেই জায়গা দিয়ে ক্যামেরাটা ধরছি। তো আপনাদের যেটুন আমার আমার সম্ভব আর কি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর, সেটা আমি দেখালাম। তারপরে ওই যে দেখতে পাচ্ছেন এখান থেকে বাইরে যাই আর একটা খামারে ঢুকবো, ওই জায়গার পাখিগুলো আর কি একটু বড়, সেটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। তো দেখতে পাচ্ছেন হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর এই যে খামারের যারা কাজ করে সে ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ভাই বিশাল বিশাল খামার, মানে বলার বাইরে। যে দেখতে পাচ্ছেন এই জায়গায় ঢুকা ঢুকছে, এটা হলো আমার মামু ঢুকছে। দেখতে পাচ্ছেন এর ভিতরে গেলে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আর কি। গেট খুললো, এইমাত্র ঢুকলাম। এগুলো আবার আর কি আগের থেকে একটু বড় কয়েল পাখি দেখতে পাচ্ছেন, এটি ডিম পাড়ার সময় হয়ে গেছে। তো আরো ছিল ওই জায়গা, বিক্রি করে দিয়েছে। ভাইয়ের কাছে যে গেলাম, ভাই কয়েল পাখি এত কি কারণ, বলে বিক্রি করে দেয় আগে, বাচ্চা বিক্রি করে বড়, তার ডিম পাড়া আবার ডিমও বিক্রি করে। দেখতে পাচ্ছেন বিশাল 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 জায়গা ভাই, মানে এক কথায় অসাধারণ। আমরা যেটা না আমরা ভিডিও ভাই ফোন দিয়ে করি তো সেই জন্য আর কি আপনাদের এত ক্লিয়ার ভাবে ভাই দেখানো আমাদের সম্ভব হয় না। অবশ্য পরে যদি ভাইয়ের অবশ্যই ভিডিওটা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।